এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ ডিভিশন বাংলায় বিশেষ নিবিড় পুনর্বিবেচনা আজকের থেকে শুরু হয়ে গেল গতকালই দিল্লি থেকে মুখ্য নির্বাচন কমিশনার ঘোষণা দিয়ে দিয়েছিলেন নমস্কার সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে এপি অকপট অক্ষয় প্রতুর অকক্ষ আজকে এই এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যে যে আজকে তার প্রক্রিয়ার কাজ শুরু হলো বিএলও আপনার বাড়িতে আমার বাড়িতে আসবেন তার উপরে পশ্চিমবঙ্গের নির্বাচন আধিকারিকের সাথে সর্বদলীয় মিটিং করে বাম তথা সিপিআইএম নেতা ডক্টর সুজন চক্রবর্তী সহ যারা ছিলেন তারা বেরিয়ে এসে সাংবাদিক সম্মেলন করে এই এসআইআর নিয়ে কি কথা হলো তারা কি প্রতিশ্রুতি দিলেন বা কি আলোচনা হলো বা কী রেজাল্ট আসলো তা সাংবাদিকদের সামনে তুলে ধরলেন সেই বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরছি আর বিষয় দেখুন এসআইআর হওয়া প্রয়োজন আছে বিজেপি একরকম বলছে তৃণমূল কংগ্রেস বলছে রোহিঙ্গা ইস্যু আসছে এসব বিষয় কেন্দ্র করে যে কত ভুয়ো ভোটার আছে ভুয়ো ভোটার যে আছে এর আগে ভুয়ো বাম জামানাতেও ছিল ভোটার লিস্টে অনেক ভুয়ো ভোটার থেকে যায় নির্বাচনে কারচুপি হয় যে দল যখন ক্ষমতায় থাকে তার ক্ষমতা মতন কারচুপি করে সেগুলো নিয়ে বিস্তারিত যত নির্বাচন এগিয়ে আসবে আমরা আলোচনা করব এখন আপনাদের দেখাবো ডক্টর সুজন চক্রবর্তী সহ সিপিআইএম নেতারা আজকে এই নির্বাচন আধিকারিকের সঙ্গে মিটিং করে বেরিয়ে বক্তব্য রাখলেন সেটাই আপনাদের সামনে তুলে ধরছি দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে আজকে আপনাদের যে ডেকে ছিল সেখানে আপনাদেরকে কি জানানো হলো

এমন এমন প্রশ্ন এসেছে এমন এমন কথা এসেছে জেনুইন কনসার্ন অব দ্য পিপল এসছে যার সবটা ওরা খুব এখনো পর্যন্ত দৈরি নয় একাধিক ইস্যুজ আছে অন্তত মুখে এগিয়ে করেছে সবাই নির্ভুল ভোটার লিস্ট এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয় ফলে নির্বাচন কমিশন

স্বরাষ্ট্র মন্ত্রক তাদের যে কাজ তারা ফেল করেছে বলে তাদের ইলেকশন কমিশনকে ব্যবহার করছে এই প্রশ্নের কোন উত্তর আমরা পাইনি চার এই নানান হয়েছি যে এরকম অনেক জায়গা আছে যাদের কাছে এগারোটার কোনটাই নেই বা বারোটার কোনটাই নেই এগারো হয়তো আর আছে বাকিগুলো নেই সেগুলোর ক্ষেত্রে কি হবে ওরা বলেছে না এগুলো আমরা দেখবো বা দেখবার চেষ্টা করবো

গরিব মানুষের সর্বাস করবে এটা আমরা হতে দেবো না আবার কারুর যদি বড় ভাব হয় ভুলে তাহলে তার দায় ইলেকশন কমিশনের ঘরে পড়বে আমরা সমস্ত কাগজপত্র নিয়ে এসেছিলাম কিন্তু আর কত দেখতে চান আর আপনারা কেন খুঁজে পান না এই যে আমাদের কাছে আছে এই কোথায় কত মারা যাচ্ছে এই এই দু বছরে ত্রিশ জনের মধ্যে ইলেকশন কমিশন পায়ে বাড়াচ্ছেন পায়ে কেন

এসআইআর এ যদি তোমাদের নাম বাদ চলে যায় এসো আমাদের কাছে আমরা সিএ ক্যাম্প করছি এটা মনে হচ্ছে যে ইলেকশন কমিশনের একটা সেকেন্ড কোন হ্যান্ড হাত কোটারমিনাস পদ্ধতিতে কাজ করছে ইলেকশন কমিশন মাস্ট ট্রাই টু এন্ড ইট মাস্ট এনশিওর এন্ড ইট এটা হতে পারে না এখানে সিইও ক্যাম্প চলবে সিইও না সিএ আর এখানে এসআইআর চলবে এই দুটো একসাথে করার মধ্য দিয়ে গুলিয়ে দিয়ে বাংলার মানুষের প্রতি অরে অসভ্যতা হয়েছে নো ফার্দার বাংলা ভাগ হয়েছে অপরাধ বাংলা মানুষের না তার জন্য কেউ বাংলাদেশি হয়েছে কেউ ইন্ডিয়ার হয়েছে এবং সেই কারণে বাংলাদেশি বলে বাংলা ভাষীকে বিপন্ন করার যে প্রচেষ্টা দিল্লির থেকে আর এস এস প্রকল্প সব এগুলো আমরা কোনো ভাবেই মানছি না

বেআইনি কাজের সঙ্গে নির্বাচন কমিশন যেন বিষেদের